বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি এমন একটা কয়েন যেটা আমাদের দেশের ইতিহাস, কালেক্টরদের স্বপ্ন আর বাজার মূল্যের দিক থেকে অমূল্য। নাম শুনলেই চিনবেন, 1970 সালের কলকাতা মিন্টের পদ্মফুল খোদাই করা 20 পয়সার কয়েন। কিন্তু বন্ধুরা, শুধু দাম নয়, এই কয়েনের সাথে জড়িয়ে আছে স্বাধীন ভারতের সেই সময়কার অর্থনীতি, মিন্টিং রহস্য আর আজকের দুষ্প্রাপ্যতা। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো আজকের দিনে এই কয়েনের আসল বাজার দর কত। প্রথমে আসুন কয়েনটা একটু চিনে নেওয়া যাক। এটি মূলত কপার নিকেল অ্যালয় দিয়ে তৈরি। মিন্ট মার্ক অনুযায়ী এর দাম এক এক রকম। কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বে সবকটা মিন্ট থেকেই এই কয়েন ছাপা হয়েছিল। তবে এই 1970 সালের কলকাতা মিন্টের পদ্মফুল খোদাই করা 20 পয়সা কালেক্টরদের কাছে অনেক সময় আগ্রহ প্রকাশ পেয়ে থাকে।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই কয়েনটা নিয়ে। এই যে কয়েনটা দেখছেন, এটা সোশ্যাল মিডিয়ায় বহু চর্চিত যে কয়েন, যে লোটাস কয়েন। তো এই কয়েনের ডিটেলসে আমরা দেখব যে বাস্তবে এই কয়েনটা আদৌ বিক্রয়যোগ্য কিনা এবং এর কোনো যে স্মারক কয়েন ভ্যালু আছে কি না। তো সেজন্য আমরা কয়েনটার প্রথম ডিটেলস নেব। একটু জুম করে দেখি, যদি ম্যাগনিফাই গ্লাস থাকে সেটা দিয়ে জুম করে দেখব, নাহলে মোবাইলে এই যে জুম করে দেখছি 2x-এ। এটা হচ্ছে 1970 সালের এই 20 পয়সা লোটাস সিগন্যাল, একদিকে 20 পয়সা 1970, আর পেছন দিকে এই যে অশোক স্তম্ভ, আর সিকিউরিটি এজ যেটা এই কিনারাগুলো আর কি, সেটা ঠিক এইভাবে রয়েছে। আর এর মিন্ট মার্কটা আমরা খুঁজবো, দেখবো 1970-এর নিচে কোনো মিন্ট মার্ক আছে কি না। যেহেতু আমরা দেখছি 1970-এর নিচে কোনো মিন্ট মার্ক নেই, তার মানে এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। এরপরে আমরা জানবো এই কয়েনের ডিটেলস সম্পর্কে, এটা কী ধাতু দিয়ে তৈরি, এর থিকনেস কত এবং আরও সম্পর্কে এবং এর সম্পর্কে আরও ডিটেলস আমরা পরবর্তী সময় ভিডিওতে জানবো।
এবার আসা যাক এই কয়েনের ইতিহাস ও প্রেক্ষাপটে। বন্ধুরা, 1970 সাল মানেই স্বাধীন ভারতের নতুন অর্থনৈতিক পরিকল্পনা। সে সময় ভারত সরকার মুদ্রার মান, প্রতীক ও ডিজাইনের ওপর বড় রকম পরিবর্তন এনেছিলেন। পদ্মফুলকে রাখা হয়েছিল জাতীয় প্রতীকের মর্যাদায়, তাই কয়েনের ডিজাইনে পদ্মফুল, যা আমাদের সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক। 20 পয়সা তখন বাজারে বড় দামি ছিল। সেই সময় এই কয়েন দিয়ে দোকান থেকে চা বিস্কুট খাওয়া যেত, বাস ভাড়া, এমনকি সিনেমার টিকিটও কাটা যেত। ভাবুন তো, আজকে যেটা আমরা কয়েন সংগ্রহ হিসাবে দেখি সেটাই এক সময় ছিল সাধারণ মানুষের দৈনন্দিন খরচের মাধ্যম। এবার আসা যাক মিন্ট মার্ক ও কালেক্টরদের রহস্যে। এখন আসল খেলা হচ্ছে এই মিন্ট মার্ক। যদি কয়েনে কোন রকম চিহ্ন মিন্ট মার্কের না থাকে তাহলে বুঝবেন সেটা কলকাতা মিন্ট মার্ক, মানে কলকাতা টাকশাল থেকে ছাপা হয়েছিল। যদি ডায়মন্ড থাকে তাহলে সেটা বোম্বে মিন্ট, আর যদি স্টার বা ডট ইন ডায়মন্ড থাকে তাহলে সেটা হায়দ্রাবাদ মিন্ট, মানে হায়দ্রাবাদ টাকশাল থেকে ছাপা হয়েছিল। আর নয়টার টাকশাল সে সময় চালুই হয়নি। কালেক্টরদের কাছে কিন্তু সবচেয়ে যেটা দামি সেটা হচ্ছে এই 1970 সালে কলকাতা মিন্টের এই যে কয়েনটা, লোটাস কয়েনটা, এটাই। তার কারণ এর প্রিন্ট সংখ্যা অনেকটাই সীমিত ছিল, সেজন্য সেটা আজকে খুব অল্প সংখ্যক মানুষের হাতেই রয়ে গেছে। আর ঠিক এই কারণে এই কয়েনের বাজার দর অনেকটাই বেশি। এবার আসুন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আলোচনা করি, দেখি আজকের দিনে এই কয়েনের আসল দাম কত। চলুন সেজন্য আমরা এবার একটু ইন্টারনেট রিসার্চ করে দেখব এই কয়েনটাকে নিয়ে, যে সেখানে বিভিন্ন ওয়েবসাইটে এই কয়েনটা কি দামে মানুষজন বিক্রির জন্য দাম নির্ধারণ করে রেখেছে। সেখান থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারি। হ্যাঁ বন্ধুরা, একটা ছোট্ট বিরল কয়েন যদি ইউএনসি কন্ডিশন বা ভালো কন্ডিশনে আপনার কাছে থেকে থাকে তাহলে সেটা হয়ে উঠতে পারে আপনার কাছে একেবারে একটা সোনার খনির মতন সম্পদ।
এই কয়েনটা নিয়ে রিসার্চ করার জন্যে আমরা গুগল লেন্সে কয়েনটাকে ফেলেছি। গুগল লেন্স ফেলে কয়েনটার ডিটেলস চেক করছি। The image shows a 20 paise coin from India, specially a 1970 issue featuring a lotus flower design. এবং কয়েনের সমস্ত ডিটেলস, অর্থাৎ যে ডিমনিটাইজেশন থেকে শুরু country, year of minting, design, composition and status, এখানে আমরা সব কিছুই দেখতে পাচ্ছি। এরপর চলে এসেছি একটা ওয়েবসাইটে, সেখানে আমরা দেখব যে এই কয়েনটা সেখানে বিক্রির জন্য বিভিন্ন মিন্টে কী দাম সেখানে ফেলা আছে। তো আমাদের যে কয়েনটা আছে সেটা 1970 সালের কলকাতা মিন্টের। দেখুন, ভেরি গুড 35 টাকা, ফাইন 41 টাকা, ভেরি ফাইন 41 টাকা, এক্সট্রা ফাইন 65 টাকা এবং অথেন্টিক 96 এবং ইউএনসি হচ্ছে 370 টাকা। দেখুন তাহলে 1970 সালে ইউএনসি 370 টাকা, যেগুলো ট্যালি করে যে অন্যান্য মিন্টগুলো আছে তার চাইতে সবচেয়ে বেশি দাম বেশি আপনারা দেখলেন। এরপর আমরা গুগলের ডিপ ডাইভ এআই অর্থাৎ গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তায় চলে এসেছি। এখানে এসে এবার আমরা দেখব এর যে কালেক্টেবিলিটি সেটা কি আছে। The 20 paisa coins, especially those with the distinctive lotus and sun design, are considered collectible among Indian coin. তাহলে এটা কালেক্টিভিটি আছে, কিছু কালেক্টর আছে যারা এই কয়েনটা কিনতে পছন্দ করে। তো আমরা এবার চলে এসেছি কয়েনের ডিটেলস নিয়ে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে ফেলে এবার আমরা এই কয়েনের ডিটেলসটা দেখছি যে কি দাম বিভিন্ন জায়গায় লিস্টিং করা আছে। ইন্ডিয়ান কয়েন মিলে দেখুন 10 থেকে 15 টাকা, ইউএনসি 25 টাকা এবং ওল্ড কয়েন অনলাইন যে ওয়েবসাইট সেখানে আছে 10 থেকে 17 টাকা, এক্সট্রা ফাইন 20 থেকে 22 টাকা, ইউএনসি 25 থেকে 30 টাকা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম আমরা এখানে কিন্তু লক্ষ্য করতে পারছি। তো আমরা সব জায়গা থেকে দাম মোটামুটি নিয়ে একটা আইডিয়া করতে পারি যে দেখুন ফাইন টু ভেরি ফাইন 10 থেকে 17 টাকা, এক্সট্রা ফাইন 20।
তাহলে ইন্টারনেট রিসার্চ থেকে যেটা আমরা দেখলাম যে এই কয়েনের দাম মানুষজন ওয়েবসাইটে কি দাম নির্ধারণ করে রেখেছে বিক্রির জন্য। তবে বাস্তবে যদি আমরা কয়েনেজ বুক দেখি, আপনাদের দেখাচ্ছি, অনেক কালেক্টর কিন্তু এই কয়েন কেনেই না। অনেকের কাছে এই কয়েন অনেক পরিমাণে আছে, অনেক ডিলার এই কয়েন কেনেই না, তারা নিতেই চায় না। তারা যে কয়েনগুলো নেয় এই ব্রোঞ্জের কয়েন, সেটা দেখাচ্ছি কয়েনেজ বুকে কোন কোন কয়েনগুলো নেয়।
আপনাদের যেরকম বলেছিলাম, এরপর আমরা চলে এসেছি কয়েনেজ একটি বুকে। সেখানে আমরা দেখছি যে এই ব্রোঞ্জ 20 পয়সা অ্যাকচুয়ালি কোনটা ডিমান্ড থাকে এই সমস্ত যারা কয়েন ডিলার থাকে তাদের কাছে, সেটা দেখুন দেখাচ্ছে এই যে 1969 সালে এই মহাত্মা গান্ধী, যার ওজন হচ্ছে 4.50 গ্রাম। আর একটা হচ্ছে 1970 সালে ফুড ফর অল, যার ওজন 4.50 গ্রাম। এই দুটো ব্রোঞ্জের কয়েনই কিন্তু ডিলারদের কাছে মূলত আকর্ষণ থাকে।
যদি আপনাদের কাছে কোনো এই ধরনের পুরনো বিরল কয়েন থাকে তাহলে সেটাকে কোনোদিনই কোনো স্যান্ড পেপারে ঘষবেন না বা পালিশ করতে যাবেন না, তাতে কয়েনের গায়ে ঘষা দাগ লেগে যায় এবং তাতে তার দাম অনেক কমে যায়। আর সবসময় ড্রাই প্লাস্টিক বা কয়েন হোল্ডারের মধ্যে কয়েনকে রাখুন। আর সবচেয়ে বড় কথা, ভুল জায়গায় একেবারে বিক্রি করবেন না। সবসময় রেপুটেটেড নুমিসম্যাটিক ডিলারের সাথে যোগাযোগ করুন। ভিডিওর কমেন্টে আপনারা অনেকেই জানতে চান বিক্রির ব্যাপারে, তো বিগত দিনে ভিডিওতেও উল্লেখ করেছি, আবার বলছি, কলকাতা জিপিওর উল্টো দিকে ফুটপাথে এই পুরনো কয়েন কেনা বেচার মার্কেট বসে, আপনারা সেখানে যান। সেখানে অনেক রেপুটেটেড কয়েন ডিলার থাকে তাদের কাছে যান, তাদের সাথে অবশ্যই দরাদরি করে আপনারা কয়েন যাচাই বাছাই করে কেনা বেচা করতে পারেন। তাহলে বন্ধুরা, 1970 সালের কলকাতা মিন্টের এই যে খোদাই করা 20 পয়সা অর্থাৎ lotus 20 paise সম্পর্কে আমরা যতটা পারলাম তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আপনার কাছে যদি এই কয়েন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর Pan Mosai Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসি কয়েন, নোট, ইতিহাস আর অজানা তথ্য নিয়ে অসাধারণ ভিডিও। নমস্কার।